Hello everyone, welcome back to my channel. Mayapur ট্যুরের পার্ট টু ব্লগে সবাইকে আবার welcome জানাচ্ছি। এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। তো আমরা এখন যাব মন্দিরে। তো মন্দিরটা চারদিকে একটু ঘুরবো, আর যে সন্ধ্যা আরতিটা হয় সেটা দেখেছিলাম ছোটোবেলায়, আমার তো খুবই ভালো লেগেছিল। তো আমি অ্যাকচুয়ালি সেটার জন্যই খুব এক্সাইটেড রয়েছি, ওই যে সবাই একসাথে নাচ হয়, তো এটার জন্য। তো চলো এখন মন্দির প্রাঙ্গণে যাই আর তোমাদের সাথেও শেয়ার করি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো।
সন্ধেবেলার মন্দিরটা দেখতে যেন বেশ কালারফুল লাগছে। ছোট ছোট লাইট আর এই ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে। আমরা চলে এসেছি একটা দোকানে, তো একটু সন্ধে স্ন্যাক্স খেয়ে তারপর যাব মন্দিরে।
মন্দিরের ভেতরে এখন এসেছি, আর মন্দিরের চারিদিকটা কীর্তন হচ্ছে, খুবই শুনতে ভালো লাগছে। বাট মন্দিরের ভেতর তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ব্যাগ, এই ফোন সব কিছুই জমা দিয়ে যেতে হবে। তো ভেতরে যেই সেই কীর্তন বা ঠাকুরের যে আরতিটা হয় সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এখন রয়েছে একটু দোকানে, কারণ ওর খিদে পেয়ে গেছে সন্ধেবেলা। তো দেখি মোমো বা পাস্তা যদি কিছু পাই তো সেটাই একটু খেয়ে তো ফাইনালি এখন মন্দিরে ঢুকবো। নিয়েছি এই যে পাস্তা, গরম গরম এতখানি পাস্তা, আর নিয়েছে কি খাস্তা কচুরি। তো চলো এটা দিয়ে একটু খাওয়া দাওয়া করি।
এই জায়গাটাতে তোমাদের স্যারের সাথে একটু মনোমালিন্য হয়ে গেল, কারণ আমি ওকে বলেছি যে এই এই আইটেমগুলো রয়েছে, কি বলতো, মানে আমি যদি নাও বলি সেটাও অন্যায়, আর আমি যদি বলি সেটাও অন্যায়। তো দেখতে পাচ্ছ একটু রাগ হয়েছে, যেহেতু খাবারটা একটু খেতে খারাপ নয়, যেহেতু নিরামিষ তো আজ ওপরে চিজ টিজ দেওয়া ছিল, এটা যদি গরম গরম হতো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা বেশ ভালো লাগতো। যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই অতটাও খেতে ভালো লাগেনি, তাই দোষটা আমার।
আর অলরেডি রাস্তায় রাস্তায় ছোট ছোট কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যে বেরোয় না ভক্তরা, সেই কীর্তন গানই চলছে, বেশ ভালো লাগছে। অনেক জায়গায় বেশ দেখছি, মানে এই দিকটা হচ্ছে আর মন্দিরের অপোজিটটাও হচ্ছে। তো আমরা এখন মেন মন্দিরের ভিতর ঢুকবো।
ওখান থেকে বেরিয়ে এখন হাঁটছি মেন মন্দিরের দিকে, আর আমরা যে জায়গাটাতে ফোন এবং জুতো জমা নেয় সেই জায়গাটাই খুঁজছি। তো যেতে যেতে আবার এখানে একটা ফ্লাওয়ার গার্ডেন দেখতে পেলাম, কি সুন্দর জানো তো, সকালবেলাগুলো বেশ সুন্দর লাগে। তো ওখান থেকে বেরিয়ে ওয়াশরুমে গিয়েছিল ও, তো দেখলো যে একটা জায়গাতে খাবার দেওয়া হচ্ছে। প্রথমে ও দেখছে খিচুড়ি, কিন্তু আমরা এসে পৌঁছে এসে দেখলাম যে ভাত দিচ্ছে। তো এত ঠান্ডা পড়েছে, খাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু বসে গেছি তাই অল্প করেই খেয়ে নিলাম, কিন্তু ভালো ছিল ডাল সবজি, এবং এটা ফ্রিতে খাওয়ার ছিল। খাওয়ার পর একটা বাক্স থাকে, তোমরা যে যেমন খুশি দান করতে পারো এবং নাও করতে পারো, কোনো অসুবিধে নেই।
রুমে যাওয়ার পথে, মানে বাড়ি ফেরার পথে এই ছোট্ট মল টাইপের মানে গ্রসারি মার্কেট একটা দেখতে পেলাম। তো বললো যে কিছু নেবে, আমি বললাম চলো একটু বিস্কিট বা সকালে খাওয়ার জন্য কিছু একটা নেই, তো সেটাই এখন নিচ্ছে। তো সন্ধেবেলাটা কিন্তু খুব ভালো লাগলো।
ফাইনালি চলে এসেছি রুমে। আর এই আমাদের রুম থেকে এটা হচ্ছে ব্যালকনি। আর ওই যে তোমাদের দাদাভাই এখন রুম খুলছে। তো Mayapur টা সন্ধেবেলাটা তো ভীষণই সুন্দর লাগলো, ওখানে যে সন্ধে আরতিটা হয় খুব ভালো। তারপর ওয়াশরুমে গিয়েছিল, ওয়াশরুমে সেখানে বললো যে হঠাৎ করে দেখলো যে ওখানে সন্ধেবেলাও কি প্রসাদ খাওয়ানো হয়, তো সেটা সন্ধেবেলায় কী প্রসাদ খাওয়ানো হয় সেটা জানার জন্য খেয়েছিলাম। ও বলেছিল যে খিচুড়ি দেওয়া হয়, কিন্তু তারপর দেখলাম যে অন্নপ্রসাদই খাওয়ানো হচ্ছিল, তো একটু খেয়ে নিলাম, কারণ ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। যখন বেরোই দেখতে পাচ্ছ একটা পাতলা জিন্সের জ্যাকেট রয়েছে, ফুল সোয়েটার নিয়ে যাইনি, তো ফেরার পথে ভালোই ঠান্ডা লাগছিল, তাই ভাতটা খেতাম না, যেহেতু প্রসাদ তাই খেয়ে নিলাম। বাট হ্যাঁ ভালো ছিল, কোনো অসুবিধা নেই। তো এটা নিয়ে রাতের খাওয়া শেষ। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, খুব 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 শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে কালকে সকালে আবার একটা নতুন ব্লগে।